হাই গাইস, আজকে ডে 23। তো আজকে হচ্ছে হনুমান জয়ন্তী আর কি। তো এখানে আমাদের মন্দিরে, হনুমান মন্দিরে হচ্ছে প্রসাদ খাওয়ানো হচ্ছিলো। তারপরে আমি আর ভাই চলে যাই সেই মন্দিরে প্রসাদ খাওয়ার জন্য। এদিকে দেখতেই পারছো অনেক ভিড়। তো আগে ফার্স্ট কথা বলে রাখি, তো অনেক দিন ধরে ভিডিও দেওয়া হয় না, আমার শরীর খারাপ ছিল তার জন্য। তো তারপরে এদিকে দেখো মার মূর্তিগুলো সবাইকে দেখিয়ে দিলাম। আর এদিকে প্রচণ্ড লাইন ছিল, মানে খিচুড়ি প্রসাদ খাওয়াচ্ছিল আর এরকম লাইন করে আমরা যে আগাচ্ছিলাম আর কি। তো তারপরে এই দেখো হনুমান মন্দিরে তোমাদেরকে হনুমান ঠাকুরটা দেখিয়ে দিলাম আর কি। তো এদিকে সবাই মিলে টিপ ফোঁটা পরে নিচ্ছিলাম, তারপরে প্রণাম করে লাইনের দিকে এগিয়ে যাচ্ছিলাম। এদিকে হচ্ছে ছেলেদের লাইন, এদিকে হচ্ছে মেয়েদের লাইন। তো মেয়েদের লাইনে অনেক কম ছিল, কিন্তু ছেলেদের লাইন প্রচুর বড় ছিল। আর এদিকে দেখো আমি এদিকে টিপ ফোঁটা পরে নিয়েছি, আর এই যে
প্রসাদটা বাড়ির জন্য নিয়ে নিলাম, কারণ এখানে খাওয়ার মতো কোনো ব্যবস্থা ছিল প্রথমে, কিন্তু টেবিলের যা অবস্থা, তারপরে এখানে আর খেলাম না। আর যা গরম পড়েছে, বাড়িতে যাই ফ্যানের নিচে আস্তে আস্তে খাবো আর কি। তো এদিকে দেখো টেবিলের অবস্থা কি, আর চারিদিকে যা থালা ফালানো দেখে বুঝতেই পারছো প্রচণ্ড ভিড় হয়েছে। আর আমি অনেক লেটে যাই, প্রায় 10টা বাজে তখন আমি গিয়েছিলাম আর কি ভাইয়ের সাথে। তো কী কী করলাম না করলাম সেকেন্ড পার্টে শেয়ার করছি, তো পরের ভিডিওতে অবশ্যই।